ধর্ষণকারীকে সহযোগিতার অভিযোগে মামলা তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে থানা ঘেরাও। মেহেরপুর ধর্ষণ মামলা তদন্ত অফিসারের বিরুদ্ধে মামলা তুলে নিয়ে বাদীকে চাপ প্রয়োগের অভিযোগ উঠে এসেছে। এই ঘটনায় আসামিকে গ্রেপ্তার, তদন্ত অফিসার শাস্তির দাবি মেহেরপুর সদর থানা ঘেরাও করছেন স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টি কমিটির নেতৃবৃন্দ। জানা যায়, গত বছর ৯ সেপ্টেম্বর শিশুকে ধর্ষণের অভিযোগে মেহেরপুর সদর থানায় মামলা করেন তার মা। মামলার প্রধান আসামি সদর উপজেলা মাদাডাঙ্গা গ্রাম বাসিন্দা বায়েজিদ হোসাইন। পুলিশের ১২ সেপ্টেম্বর বায়েজিদের তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর পরে তার জামিনে মুক্তি পান। মামলার বাদী ভুক্তভোগী শিশুটির মা গণমাধ্যমে বলেছে, পুলিশের অবহেলায় তিন আসামিকে জামিন পেয়েছে। এর পর থেকে তার আমাদের নানা কায়দায় হুমকি ধমকি দিচ্ছেন পুলিশ। ধর্ষণের ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার হুমকিও দিয়ে আমাকে মামলা প্রত্যাহার করা নিতে চাপ দিচ্ছে। বিষয়টি মীমাংসার জন্য বৃহস্পতিবার সন্ধ্যা সদর থানা উপজেলা এসএন সজীব কুমারের অভিযোগ নিয়ে থানা বসে। এ সময় এসআই সজীব কুমার আসামিদের পক্ষ থেকে মামলা প্রত্যাহার করতে চাপ দিচ্ছেন তারা। পরে এই খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় নেতা তৃণমূল আবেদন ও সিমন হোসাইন থানা যান, তার ধর্ষণের মামলার সীমায় প্রতিবাদ জানান। এতে ক্ষিপ্ত হয়ে সজীব কুমার থানার মধ্যে ও দুইজনকে লাঠিপেটা করে। এ খবর ছড়িয়ে পড়ে। স্থানীয় লোকজন থানায় ঘেরাও করে প্রতিবাদ করে। তারা এস সজীব কুমারের আসামিদের দৃষ্টিনন্দন শাস্তির দাবি জানান। থানা ঘেরাও কর বিক্ষোভ শুরু করে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে এসে উপস্থিত হয়, নির্যাতন আনার চেষ্টা করে। এ সময় ঘটনাস্থলে আসা পুলিশ সুপার মাসুদ খন্দকার আন্দোলনকারীদের দাবি প্রত্যাহার অভিযুক্ত করে নেয়। সুজন কুমারকে থানা থেকে প্রত্যাহার করে জেলা পুলিশের লাইসেন্স যুক্ত করে নিষেধ দেন। মেহেরপুর সদর থানার ওসি মিরাজ উদ্দিন এসআই সজীব কুমার থানা থেকে প্রত্যাহার করা হয়েছে। থানার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি।